নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার খেলা জমে পুরো ক্ষীর। এবার রাজসাক্ষী হতে চেয়ে আবেদন পার্থ চ্যাটার্জির জামাই কল্যাণময় ভট্টাচার্যের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই, প্রায় তিন বছর ধরে চলছে এই তদন্ত। প্রথম নাম জড়িয়েছিল প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির। প্রথম চাকরি বাতিল হয়েছিল প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক পরেশ অধিকারীর কন্যার। চরম বিপাকে partha chaterjee সহ রাজ্য মন্ত্রিসভা। ইতিমধ্যেই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলা সুপ্রিম কোর্টে ফাইনাল রায়দানের জন্য অপেক্ষা করছে। তার মধ্যেই প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা চলছে আদালতে। চরম বিপাকে চরম অস্বস্তিতে রাজ্য মন্ত্রিসভা, কারণ বিচারপতি দেবাংশু বসাক রাজ্য মন্ত্রিসভার যে সুপার নিউমেরিক পদে নিয়োগের নির্দেশ, যে রাজ্য মন্ত্রিসভার অনুমোদন, সেটা সম্পূর্ণ বেআইনি। তাই রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সেই মামলাও কিন্তু সুপ্রিম কোর্টে চাকরি বাতিল মামলার সাথেই রায়দান হতে চলেছে। চরম বিপাকে চরম অস্বস্তি যখন রাজ্য মন্ত্রিসভা, ঠিক সেই মুহূর্তে সিবিআই ফাটাচ্ছে একের পর এক বোমা। সিবিআইয়ের বোমায় কিন্তু রীতিমতো ছারখার একেবারে রাজ্য, কারণ একের পর এক প্রভাবশালীদের নাম সামনে আসছে যারা অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের বেআইনিভাবে চাকরির জন্য সুপারিশ করেছিলেন এবং যারা অযোগ্য চাকরিপ্রার্থী হয়েও বেআইনিভাবে চাকরি পেয়েছিলেন শুধুমাত্র নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদদের হেভিওয়েটদের সুপারিশে। এরকম একাধিক হেভিওয়েটের নাম কিন্তু সামনে আসছে রাজ্যে। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee manik bhatacharya, অর্থাৎ পার্থ মানিক মানিক জোড়ে নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে রাজ্যে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে বেআইনি শিক্ষক নিয়োগ করে, ভুয়ো শিক্ষকদের নিয়োগ করে। এমন শিক্ষকও ধরা পড়েছে রাজ্যে যারা ওয়ান টু এর যোগ বিয়োগ পর্যন্ত করতে পারে না। তার মধ্যেই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডে নাম জড়িয়েছে অভিষেক ব্যানার্জির, জনৈক অভিষেক ব্যানার্জি। কে এই অভিষেক ব্যানার্জি তার নাম কিন্তু প্রকাশ্যে আসেনি এখনও, তার পরিচয় প্রকাশ্যে আসেনি। তৃণমূলের second in command Abhishek Banerjee, তিনি একেবারে সিবিআইকে চরম কটাক্ষ করেছেন। সিবিআই ভাববাচ্ছে কেন কথা বলছে, সিবিআই স্পষ্ট করে কেন বলছে না, কে এই অভিষেক ব্যানার্জি প্রশ্ন তুলে দিয়েছেন তিনি, কি তার পরিচয় এবং তিনি যে টাকা নিয়েছেন এটা প্রমাণ করতে পারলে তিনি ফাঁসির মঞ্চ তৈরি করে ফাঁসির কাঠে ঝুলে পড়বেন। তার মধ্যেই ফাটছে একের পর এক বোমা। আর এবার নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন চরম বিপাকে পার্থ চ্যাটার্জির জামাই কল্যাণময় ভট্টাচার্য, ঠিক সেই মুহূর্তেই এবার নিয়োগ দুর্নীতিকাণ্ডে রাজসাক্ষী হওয়ার আবেদন পার্থর জামাই কল্যাণময়ের। আর পার্থর জামাই কল্যাণময়ের রাজসাক্ষী হওয়ার আবেদনে এবার কিন্তু ঘুরে যেতে চলেছে নয়া মোড় কিন্তু আসতে চলেছে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে। সব বলে দেব, রাজসাক্ষী হতে চেয়ে পার্থর জামাইয়ের আবেদন মঞ্জুর করল আদালত। তাতেই কিন্তু চক্ষু চড়ক গাছ একেবারে পার্থ চ্যাটার্জির। নিয়োগ দুর্নীতি মামলায় যখন জামিনের জন্য মরিয়া লড়াই করছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, তখন উল্টে তার বিপদ আরও বাড়ল। পার্থর বিরুদ্ধে রাজসাক্ষী হতে চেয়ে আদালতে আবেদন করলেন তারই জামাই কল্যাণময় ভট্টাচার্য। ইতিমধ্যে সেই আবেদন মঞ্জুর করেছে কলকাতার বিশেষ পিএমএলএ আদালত। একই সঙ্গে প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে তাঁর বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ ক্ষমা করে দেওয়ার আবেদন জানিয়েছেন কল্যাণময়। সেই আবেদনও বিবেচনা করছে আদালত। জানা গেছে, চলতি সপ্তাহেই ব্যাঙ্কশাল আদালতে বিশেষ পিএমএলএ আদালতে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় রাজসাক্ষী হতে চেয়ে আবেদন করেন কল্যাণময়। একই সঙ্গে চার্জশিটে তার বিরুদ্ধে থাকা অভিযোগগুলি ক্ষমা করে দেওয়ার আবেদন করেন তিনি। রাজসাক্ষী হওয়ার আবেদন করে কল্যাণময়কে আদালতে গোপন জবানবন্দি দিতে বলেন বিচারক। সঙ্গে তিনি বলেন, কল্যাণময় সব সত্যি কথা বললে তার বিরুদ্ধে থাকা অভিযোগ ক্ষমা করার ব্যাপারে বিবেচনা করবে আদালত। শ্বশুরের বিরুদ্ধে জামাই রাজসাক্ষী হওয়ায় পার্থর বাকি জীবনটা জেলেই কাটতে চলেছে বলে মনে করছেন আইনজ্ঞরা। বলে রাখা ভালো, দু হাজার সতেরো সালের ছাব্বিশে জুলাই প্রয়াত হন পার্থ চট্টোপাধ্যায়ের স্ত্রী বাবলি চ্যাটার্জি। এরপর তার নামে একটি ট্রাস্ট তৈরি করেন পার্থ। সেই ট্রাস্টের কর্ণধার ছিলেন তার একমাত্র মেয়ে সৈনী ভট্টাচার্য। এই ট্রাস্টের অধীনে পশ্চিম মেদিনীপুরের প্রত্যন্ত গ্রামে জমি লিজ নিয়ে বাবলি চট্টোপাধ্যায় মেমোরিয়াল স্কুল নামে একটি স্কুল তৈরি করেন কল্যাণময়। তবে সেই স্কুলের দেখভাল করতেন কল্যাণময়ের মামা কৃষ্ণচন্দ্র অধিকারী। তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, আমার কাছ থেকে ছ বিঘা জমি লিজ নিয়ে জামাই স্কুল বানিয়েছিল, তবে সেই স্কুলের নাম কেন শাশুড়ির নামে দিয়েছিল তা আমি জানি না। ভাগ্নের স্ত্রীকে নিয়ে বিদেশে থাকে, স্কুলের দেখভাল করার দায়িত্ব আমাকে দিয়ে দিয়েছিল। ওই স্কুলে পার্থ চট্টোপাধ্যায় দুবার এসেছিলেন বলে জানিয়েছেন স্থানীয়রা। নিয়োগ দুর্নীতির তদন্ত শুরু হওয়ার পর সিবিআই ও ইডির তলবে বিদেশ থেকে এসে একাধিকবার হাজিরা দিয়েছেন কল্যাণময়। ইডিকে কল্যাণময় জানিয়েছেন, বাবলি চট্টোপাধ্যায় মেমোরিয়াল ট্রাস্টের মাধ্যমে যে কালো টাকা সাদা হতো তা জানতেন তিনি। সেজন্য প্রথমে কোনো ব্যক্তিকে নগদে টাকা দেওয়া হতো, তারপর সেই ব্যক্তি ওই টাকা ট্রাস্টকে পাঠাতেন। এভাবে প্রায় পঞ্চাশ কোটি টাকা সাদা করা হয়েছে বলে দাবি করেন কল্যাণময়। তবে এই টাকা তার নয় বলে ইডিকে জানান তিনি। প্রাথমিক দুর্নীতির চার্জশিটে কল্যাণময়ের বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ এনেছে ইডি। এবার দেখার রাজসাক্ষী হয়ে সেই সব অভিযোগ থেকে খালাস পান কিনা পার্থর জামাই কল্যাণময় ভট্টাচার্য।
শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন তোলপাড় একেবারে গোটা রাজ্য, ঠিক সেই মুহূর্তে নাম জড়িয়েছে পার্থ চ্যাটার্জির জামাই কল্যাণময় ভট্টাচার্যের। আর কল্যাণময় ভট্টাচার্য বিদেশ থেকে এসে বারবার সিবিআই ইডির তলবে বিদেশ থেকে এসে তিনি সিবিআই এবং ইডির জেরার মুখোমুখি হয়েছেন। তবে বিদেশে আর ফিরতে পারেননি কল্যাণময়, কারণ তার বিরুদ্ধে কিন্তু কার্যত হুইপ জারি হয়েছে। তিনি বিদেশে ফিরতে পারবেন না, কারণ তার বিরুদ্ধে যে সমস্ত মামলা চলছে আদালতের নিষেধাজ্ঞা রয়েছে বিদেশে যেতে। তাই কর্মক্ষেত্রে কিন্তু একটা জটিলতা তৈরি হয়েছে, চরম বিপাকে পড়েছেন কল্যাণময় ভট্টাচার্য। তাই সেই বিপদ থেকে বেরিয়ে আসতে এবার সরাসরি পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে এবং নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রভাবশালীদের বিরুদ্ধে, মেন মাথাদের বিরুদ্ধে এবার কিন্তু রুখে দাঁড়ালেন, এবার বদলা শুরু করে দিলেন জামাই কল্যাণময় ভট্টাচার্য। যা জানি সব বলে দেব, আদালতে আবেদন জানিয়েছিলেন কল্যাণময় ভট্টাচার্য, আমাকে এই মামলা থেকে রেহাই দেওয়া হোক, আমার অপরাধ সব ক্ষমা করে দেওয়া হোক। বিচারক জানিয়েছেন, আপনি যদি রাজসাক্ষী হয়ে গোপন জবানবন্দিতে সব সত্যি কথা ফাঁস করে দেন, নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরি বিক্রির কোটি কোটি টাকা নিয়েছিল কোন কোন প্রভাবশালী, যা জানেন সব কিছু যদি ফাঁস করে দেন তাহলে আপনাকে রেহাই দেওয়া হবে। এবার কি গডমাদারের নাম ফাঁস করে দেবেন কল্যাণময় ভট্টাচার্য? নিজেকে বাঁচাতে কি এবার সব কিছু ফাঁস করে দেবেন কল্যাণময় ভট্টাচার্য? নিয়োগ দুর্নীতিকাণ্ডে অন্যতম অভিযুক্ত partha chaterjee, তার শ্বশুর manik bhatacharya, এছাড়াও কালীঘাটের কাকু, যার মাধ্যমে এই কোটি কোটি টাকার লেনদেন হয়েছে, বিভিন্ন প্রভাবশালীদের কাছে গেছে, অভিষেক ব্যানার্জির নাম সামনে এসেছে। এর উপরে আর কোন কোন মাথা আছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে যাদের কাছে গেছে কোটি কোটি টাকার ভাগ? কল্যাণময় কি জানেন? আর যেগুলো জানেন সেগুলো কি ফাঁস করবেন? এবার কি নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথা ধরা পড়তে চলেছে? আদালতে গোপন জবানবন্দিতে কি এবার ফাটবে বড় সড় বোমা? নিয়োগ দুর্নীতিকাণ্ডের গড মাদার এবার কি ধরা পড়তে চলেছে? আদালত কিন্তু মঞ্জুর করেছে। এবার বিচারকের সামনে গোপন জবানবন্দি দিতে চলেছেন পার্থ চ্যাটার্জির জামাই কল্যাণময় ভট্টাচার্য। সব কিছু বলে দেবেন, সব কিছু ফাঁস করে দেবেন, এমনই দাবি করেছেন তিনি। তাতেই কিন্তু বিপদ বাড়তে চলেছে বুড়ো পার্থর, কারণ তার শ্বশুর, যার তিয়াত্তর বছর বয়স, তিনি এখনও জেলবন্দি। আর জামাই যদি এবার একের পর এক বোমা ফাটান তাহলে partha chaterjee তো বটেই, এবার কিন্তু ছারখার হতে চলেছে একাধিক প্রভাবশালী। তাই আগামী দিনে পার্থ চ্যাটার্জির জামাই কল্যাণময় তার গোপন জবানবন্দিতে কী কী বোমা ফাটান, কোন কোন মাথার নাম ফের ফাঁস করেন কল্যাণময়, মেন মাথা, মেন মাস্টার মাইন্ড, নিয়োগ দুর্নীতিকাণ্ডের গডমাদার ধরা পড়ে কিনা, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।